জায়েদ খান, বাপ্পি চৌধুরী ও অপু বিশ্বাসের নোংরা কিচ্ছা ফাঁস করলেন শবনম ইয়াসমিন বুবলি। এবার কি বলবেন অপু বিশ্বাস? সব সময় তো তিনি বুবলি যে কোনো বিষয়ে কিছু বললেই পরে এসে সেই কথাগুলোর বিপরীতে কিছু না কিছু জবাব দেন। এবারও কি তিনি প্রতিবারের মতো এসব কথার জবাব দেবেন? সবাইকে বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কথায় আছে, ইট ছুড়লে পাটকেল তো খেতেই হবে, ধৈর্যেরও তো একটা সীমা আছে বলেন। নিজের গায়ে দুনিয়ার দুর্গন্ধ লেগে থাকার পরেও আরেকজনের গা থেকে গন্ধ আসছে বলবেন, তা তো আর বেশি দিন চলতে পারে না। একটা মানুষ কত সহ্য করবে বলেন? দিনের পর দিন বিভিন্ন বিষয় নিয়ে একের পর এক তাকে খুঁচিয়ে খুঁচিয়ে বদমেজাজি করে তুলেছেন। এবার তো তিনি অপু বিশ্বাসের দুর্গন্ধময় অতীত তুলে ধরলেন, তাও আবার বর্তমান সময়ের ভাইরাল ম্যান খ্যাত বিখ্যাত নায়ক জায়েদ খান, এক সময়ের আরেক কুখ্যাত নায়ক বাপ্পি চৌধুরীকে জড়িয়ে। এবার সরাসরি বুবলি একটি গণমাধ্যমে বলেছেন, শাকিব খান কোনো এক নায়কের সঙ্গে ওনাকে খুবই আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরেছেন। তার ব্যাখ্যা জাতি জানতে চায়, তিনি কি পারবেন তার ব্যাখ্যা দিতে? শাকিব খান ডিভোর্স দেওয়ার সময় ডিভোর্স পেপারে উল্লেখ করেছেন, ছয় মাসের ছেলেকে রেখে কলকাতায় অন্য ছেলের সঙ্গে ঘুরতে গিয়েছেন অপু বিশ্বাস, তাই পরক্রিয়ার অপরাধে অপুকে ডিভোর্স দেওয়া হলো। এর ব্যাখ্যা কি এবার অপু দেবেন? আমরাও এই দেশের সহজ সরল মানুষের মতো জানতে চাই। সেই সময় যে নায়ক বাপ্পি চৌধুরীর সাথে অপু বিশ্বাসকে জড়িয়ে বিভিন্ন রকম নিউজ আমরা দেখেছি এবং শাকিব খান যে পরক্রিয়ার বিষয় উল্লেখ করে ডিভোর্স দিয়েছিল, সেই বিষয়ে অপু বিশ্বাস কি বলবে? যদিও অপু বিশ্বাস সবসময় বলেন তিনি পরক্রিয়াকে ঘৃণা করেন, অথচ তার এক ছোট বোন মাহিয়া মাহি পরক্রিয়া করে বিয়ে করেছেন, আরেক বোন পরিমণি পরক্রিয়া করে এক অফিসারের জীবন তছনছ করে দিয়েছেন। বাকি বোনদেরও এসব বিষয়ে যথেষ্ট কথাবার্তা আছে, তবে তাদেরকে আর ছোট করতে চাই না। সবচেয়ে বড় কথা, অপু বিশ্বাসের নিজেরই ডিভোর্স হয়েছে পরক্রিয়ায় জড়ানোর অপরাধে, অথচ তিনি সোশ্যাল মিডিয়ায় সব সময় বলেন তিনি পরক্রিয়াকে ঘৃণা করেন। সে যাই হোক, আমরা চাই অপু বিশ্বাস এবার এই বিষয়গুলোর জবাব দেখ, যেই বিষয়গুলোর ইঙ্গিত বুবলি দিয়েছেন জায়েদ খান ও বাপ্পির ব্যাপারে। সবশেষে এটাও বলতে চাই, কাউকে অযথা খেপিয়ে তুললে পরিণাম কখনোই ভালো হয় না। বুবলিকে খোঁচালে এখন আর বুবলি আগের মতো চুপ থাকবে না। এটা তার লাস্ট ইন্টারভিউ দেখেই আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা চাই অপু বিশ্বাস বরাবরের মতো বুবলির এই কথাগুলোর জবাব দিক। আমরা দেখতে চাই তিনি এই কথাগুলোর বিপরীতে কি উত্তর দেন। আজ যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।